আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মাঠে সবাইকে আসতে হবে একদিন না একদিন। লাগানো বুঝো তো। এত অহংকার, এত ক্ষমতার দাপট, দাম্ভিকতা কেন মানুষকে এত দেখান, বুঝি না। যাদের এত দাম্ভিকতা, ক্ষমতা, অহংকার, টাকার অহংকার, রূপের অহংকার, শক্তির অহংকার কেন করেন? একবার এসে দেখেন, কবরস্থানে আপনার পূর্বপুরুষ শুয়ে আছে। আপনার পুরুষ কেমন ছিল? তারা কি পৃথিবীতে থাকতে পেরেছে? এটা হচ্ছে আমার আব্বার কবর। একটা সাইনবোর্ড দিয়েছিল, এটা মুছে গেছে, লেখাগুলো ছিল, একটু পরিষ্কার করে দিচ্ছি, প্রিয় বন্ধুরা। দেখা যায় না দূরত্বে।